আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দুইটা keyboard আনবক্সিং করব। তো একটা keyboard হচ্ছে A four Tech K R S eight two, আরেকটা keyboard হচ্ছে Rapoo ব্র্যান্ডের Rapoo nine three five zero S. তো আমার দুইটা keyboard, একটা নিয়েছিল আটশো পঞ্চাশ টাকা, আর যেটা Rapoo ব্র্যান্ডের নাইন থ্রি ফাইভ জিরো এটা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা নিয়েছিল, পাঁচ হাজারের মতো। তো দেখতেই পাচ্ছেন আমার দুইটা keyboard. তো আমি প্রথমে A four টেকটা আনবক্সিং করছি। তো এটা অনেকে ইউজ করতেছেন, অনেকে জানেন মোটামুটি জিনিসটা অনেক ভালো। তো আমি এটা অনেক দেখা দেখে শুনে জিনিসটা নিয়েছি। তো এটা যেহেতু আমার pc টা পিছনে, দোকানের পিছনে, এটা আমার pc র লগে সংযুক্ত থাকবো। pc র ওই পিছনে একটা মনিটর থাকবে, যার কারণে আমি এটা দিয়ে কন্ট্রোল করব। আর সেম pc টাই আমি আমার টেবিল দোকানের সামন থেকে কন্ট্রোল করবো, যার কারণে আমি একটু ভালো সিস্টেম, ভালো দিকে ওয়্যারলেস সিস্টেমের একটা keyboard নিয়েছি, যেটা মাউস সহ কম্বো। তো দুইটাই মোটামুটি ভালো প্রোডাক্ট এবং খুবই জনপ্রিয় ইন্টারন্যাশনাল। তো আমি জিনিসটা অনেক দেখে শুনে নিছি, যার কারণে জিনিসটা আমার মন মতো হয়েছে। তো আপনারা ভালো করে একটা জিনিস দেখে যাচাই বাছাই করে কেনাটা অনেক ভালো। তো আমার এই যে keyboard টা এটা দেখতেছেন, এটা পুরোটাই মেটাল এবং খুবই ভালো মানের, অনেকগুলো ফিউচার আছে এই keyboard এ। তো আমি অলরেডি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মোটামুটি আমার টেবিলের সামনে থাকবে, তো আমার কাজটা অনায়াসে চলে যাবে এবং দশ মিটার ডিস্টেন্স থেকে এটা চালানো যায়, দশ মিটার দূর থেকে এটা কন্ট্রোল করা যায়। তো এটা যেটা আমি মাউসে দেখাচ্ছি, এটা লাগে আপনার ব্লুটুথ প্লাস ডঙ্গল। চাইলে আমি ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবো, চাইলে আমি ডঙ্গল দিয়ে ইউজ করতে পারবো। আমি যদি pc তে ডঙ্গল লাগাই তাহলে ডঙ্গল সিস্টেমে আমি এটা কানেক্ট করতে পারবো, এবং যদি ডঙ্গল না থাকে আমি ব্লুটুথ দিয়ে আমি আমার মাউসটা কানেক্ট করতে পারবো। তো এটা খুবই কার্যকরী। আর সাথে আমার যে keyboard টা আছে, keyboard টা আমার ডঙ্গল এবং মাউস, ডঙ্গল এবং ব্লুটুথ সহ। তো আমি চাইলে আমার keyboard টা আমি ডঙ্গল সিস্টেম অথবা ডঙ্গল ছাড়া যদি আমি শুধু ব্লুটুথ দিয়ে ইউজ করি, ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবো। চাইলে দুইটা আলাদা আলাদা ইউজ করা যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হলো এক সাইডে হলো গিয়া ব্লুটুথ, আরেক সাইডে হলো গিয়া ডঙ্গল। তো ডঙ্গলটা হচ্ছে যেটা ব্লুটুথ এবং keyboard এর সাথে থাকে, যেটা pc তে কানেক্ট করা হয়। আর আমি বর্তমানে আমার দোকানটা একটু লম্বা হওয়ার কারণে আমার pc টা আমার পিছনে রাখছি দোকানের, যার কারণে আমার দুইটা keyboard মাউস লাগতেছে দুই জায়গায় দুইটা কন্ট্রোল করার জন্য। তো আমার দুইটা জিনিসই খুবই ভালো মানে নিছি দেখে শুনে। তো এটা হলো আমার সেট আপটা। তো আমার সামনে থাকবে লাগে আমার যেটা ওয়্যারলেস keyboard এটা, আর পিছনে যে দেখতে পারতেছেন পিছনে থাকবে হলো গিয়া A four টেকের যে কে আর এস বিরাশির keyboard টা, এটা থাকবে পিছনে। তো দুইটা keyboard ই মোটামুটি ভালো। তো জিনিসপত্র কিনলে অবশ্যই একটু ভালো মানে দেখে কেনা ভালো, কারণ জিনিস তো বারবার কেনা যায় না। কম টাকার জিনিস কিনলে অবশ্যই বেশি দিন লাস্টিং করবে না। তো আমি চেষ্টা করি সবসময় একটু ভালো মানের জিনিস কেনার জন্য, এবং এটা দামটা ম্যাটার না, যেহেতু আপনার প্রাইস জিনিস অনুযায়ী প্রাইসটা নেবে। তো আমি আমার keyboard টা সেটিং করে নিছি। keyboard সেটিং করা খুবই সোজা।